হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার জন্য একটু আলাদা, কারণ আমার ইউটিউব চ্যানেল ছুঁয়েছে 100 প্লাস সাবস্ক্রাইবার, মানে 101টা সাবস্ক্রাইবার অলরেডি হয়েছে। শুরুটা ছিল ছোট একটা স্বপ্ন, সাথে একটা বাইক, একটা ক্যামেরা, আর মন তো চাই মোটোব্লগ। তো আজকে ভাবলাম একটু ভিডিওটা করি, কারণ আমার 100টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, 100 জন ভালোবাসার মানুষ, ঠিক আছে। অনেকেই বলেছিল যে ভাই এত কষ্ট করে ভিডিও করে কি লাভ, তবে আমি একটা কথাই জানতাম যে প্রত্যেকটা বড় স্বপ্ন থেকে ছোটটা শুরু থেকেই শুরু হয়। শুরুটা কিন্তু খুব ছোট করেই হয়, তারপরে এসে না আপনার আস্তে আস্তে বড় হতে হবে, আপনি আস্তে আস্তে আগাবেন, তারপরে এসে না আপনি সফলতা পাবেন। ডানে মোড় নেওয়া নিষেধ, কিন্তু ওই লোকটা যেহেতু গেছে আমিও চলে যাই। বললো কাগজপাতি দেখছে
নেন, এটি রাখেন, এটি রাখেন, এটি রাখেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ, এখানে তো আমি তো আমার না না, এখানে এটা পুলিশ পারে, এটা আমার
না, আপনি চাইলে তো একটু ম্যানেজ করতে পারেন। আমি এখানে আমি এসেছি নতুন, ওই একজনের দেখা দেখে আমিও ঢুকছি আর কি।
এখানে অপরাধ ভাই আমি করলে আমারও যে আইন, আপনি করলে আপনারও সেই আইন। এখানে সরকার পলিসি সিস্টেম রাখছে, সেই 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 সিস্টেম মোতাবেক আমরা কাজ করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো ইয়ে নেই। সরকারের যে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড আদমজী স্কুলের কাছে ইয়া ওই কাগজটা ছুটায় নিয়ে
স্যার কত টাকা?
ওইটা ওইখানে গেলে হইবে।
তো আমাকে বর্তমান 100 জন মানুষ ভালোবাসে। অনেকের কাছে এটা হতে পারে যে 100 জন একটা 100টা সাবস্ক্রাইব এটা এমন কি এমন বিষয়, তবে আমার কাছে এটা শুরুতেই খুবই কষ্টসাধ্য ছিল, কারণ 100 জন মানুষ এটাই আমার কাছে অনেক কিছু। 100 জন মানুষ আমাকে ভালোবাসে, আমাকে সাবস্ক্রাইব করে, আমার ভিডিও দেখে, এটাই আমার কাছে অনেক, এটাই আমার বিগেস্ট ফুয়েল। তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, ঠিক আছে, আমাকে ভালোবাসেন। আর এখন থেকেই যাত্রা শুরু, আরও সামনে এগোতে চাই আপনাদের সাথে। Next target 1K subscriber. এই টেসলা যায় মাঝখান দিয়া। তো আপনারা দেখলেন আমি যে আর্মির হাতে কট খেলাম, ঠিক আছে। এই যে ভাই এত পরিমাণ টেসলা চলে, ঠিক আছে, ওরা যে এত অনিয়ম করে, এদের কিন্তু কোনো ব্যবস্থা আমি নিতে দেখি না। ওদের কোনো অনিয়ম নাই, ওরা যেটা করবে সেটাই নিয়ম, ঠিক আছে, সেটাই শৃঙ্খলা হয়ে যায় সবার কাছে। আমি আজকে জাস্ট এইখান দিয়ে আসার সময় একটু রঙও হবে না রে ভাই, আমি দেখলাম যেখানে একজন গেছে, তো আমার খুব একটা ই হয় না, এটা থেকে ওনারা মামলা কিভাবে দেয়। আমি রিকোয়েস্ট করলাম, মানে উনি তো আমার কথা নিননি।